হঠাৎ করে নাহিদ ইসলাম গতকালকের নির্বাচন ইস্যুতে নতুন করে সন্দেহের সৃষ্টি করে দিয়েছেন। নাহিদ ইসলাম তার বক্তব্যে বলেছেন, দেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে নির্বাচন হওয়ার মতো কোনো পরিবেশ পরিস্থিতি নেই। নির্বাচন এবছর হওয়ার সম্ভাবনা ক্ষীণ, নির্বাচন হতে সময় লাগবে। আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচন ব্যবস্থা নিয়ে সকল রাজনৈতিক জনমতের মধ্যে আলোচনা চলছে, সমালোচনা চলছে। প্রত্যেকেই যার যার জায়গা থেকে তাদের পলিটিক্যাল স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করছেন। যে কোনো মূল্যে তারা এখন নির্বাচনের পথেই এগোচ্ছেন বলে মনে হচ্ছে। বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেকেন্ড লার্জেস্ট পার্টি জামাত ইসলাম, তারপরে ইসলামী আন্দোলন, অন্যান্য ছোট বড় সকল রাজনৈতিক দল, তারা প্রত্যেকেই এখন নির্বাচনমুখী। তবে প্রত্যেকটি দলের মধ্যেই কিছু বক্তব্য হচ্ছে এমন যে বেসিক যে সংস্কার দরকার, সে সংস্কারটাকে সাধন করেই আপনাকে নির্বাচন করতে হবে। আমরা এতদিন মনে করেছি যে নির্বাচন করার জন্য এখন একটাই অন্তরায়, সেটা হচ্ছে আমাদের সংস্কার পূর্ণাঙ্গভাবে হয়নি। সংস্কার না করা পর্যন্ত নির্বাচন করার কোনো সুযোগ নেই, সংস্কার করতে হবে। এবং জনগণও কিন্তু এই সংস্কারের পক্ষেই মতামত দিয়েছেন। যার কাছেই আপনি জিজ্ঞেস করবেন নির্বাচন আগে না সংস্কার আগে, দেখবেন ম্যাক্সিমাম মানুষ সেখানে বলার চেষ্টা করবে যে নির্বাচন নয়, সংস্কার আগে, সংস্কারের পরে নির্বাচন। এর অনেকগুলো কারণও আছে যে বাংলাদেশের মানুষ গত 16 বছর পর্যন্ত এই বাংলাদেশে নির্বাচন ব্যবস্থার কিছুই দেখে নাই। যেহেতু অনৈতিকভাবে সমস্ত জায়গায় অনির্বাচিত একটি সরকার ছিল, সে কারণে জনগণ মনে করে যে এই দেশে একটি সুন্দরতম নির্বাচন অনুষ্ঠানের জন্য, আগামীর বাংলাদেশ গঠনের জন্য সংস্কার প্রয়োজন। সংস্কারের পরে যেভাবেই হোক নির্বাচন হতে পারে। বাংলাদেশের জনগণ সংস্কারের জন্য আপনার দেরি করতে প্রস্তুত আছে, কিন্তু বাংলাদেশের জনগণ ভিন্ন কোনো উদ্দেশ্যে দেরি করতে প্রস্তুত নয়। এটা আমার মনে হয় নাহিদ সাহেবদেরকে অনুধাবন করতে হবে। আমি যেটা মনে করি, বাংলাদেশের নাহিদ সাহেবের হঠাৎ করে এই মন্তব্য যে নির্বাচন দেরি হতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে বলে তিনি যে মন্তব্য করেছেন বা পরিস্থিতি এখনো ঠিক হয়নি, সেই জায়গা থেকে আমি বলতে চাই, যদি তাই হয় তাহলে জনমনে নতুন করে প্রশ্ন তৈরি হবে যে বাংলাদেশে তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি কি সরকার ইচ্ছা করে করছে কিনা। সরকার তথা আজকে যারা ছাত্র জনতার দল গঠন করেছে এই দলের পক্ষ থেকে কেউ করাচ্ছে কিনা, নাকি তারাই এই পরিস্থিতি তৈরি করে ধীরে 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 একটু সময় ক্ষেপণ করতে চান, এটা এক ধরনের প্রশ্ন আসতে পারে। দ্বিতীয় প্রশ্ন আসতে পারে যে নতুন দল সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে, সেই প্রতিষ্ঠিত হওয়ার কারণে তাদেরকে একটু সময় বেশি দেওয়া দরকার, কারণ তারা দলটাকে গুছিয়ে মাঠে নামার জন্য পর্যাপ্ত পরিমাণ সময় তাদের হাতে নেই। এটা কিন্তু মানুষের প্রশ্ন এবং স্বাভাবিক প্রশ্ন, এই প্রশ্ন আপনি এড়িয়ে যেতে পারবেন না। বিএনপি যখন বলে বারবার যে নির্বাচন খুব দ্রুত দরকার, মানুষ স্বভাবতই বুঝে নেয় যে নির্বাচন খুব দ্রুত দরকার মানে হচ্ছে এই দলটি ক্ষমতায় আসার একেবারে চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যত দ্রুত নির্বাচন হবে স্বাভাবিকভাবেই তারা ক্ষমতায় চলে আসবে বলে মানুষের ধারণা বা দলের নেতাকর্মীদের ধারণা। তো সেটা তো জনগণ বলবেই যে বিএনপি নির্বাচন দ্রুত চায়, তার মানে এর কারণ হচ্ছে তিনি ক্ষমতায় যেতে চায়। একই উপায়ে বাংলাদেশের জামাত ইসলাম সম্পর্কে অনেকে প্রশ্ন করবে যে জামাত সংস্কার চায়, বলবে যে হ্যাঁ, জামাত আগামীতে ক্ষমতায় যেতে চায়, তাই এমন কিছু সংস্কার চায় যে সংস্কারের মধ্য থেকে তারা আগামীতে ক্ষমতায় যাওয়ার জন্য একটি সুন্দরতম নির্বাচনের পথে যেতে পারে। এই সমালোচনা কিন্তু জামাতের বিরুদ্ধেও মানুষ করবে বা পক্ষেও করবে, বিএনপির বিরুদ্ধে এবং পক্ষে করবে। ঠিক একই উপায়ে যখন নাহিদ ইসলাম সাহেব সরকারের গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা ছিলেন, জুলাই বিপ্লব আন্দোলনের একজন নেতা ছিলেন, সেই নেতা যখন বক্তব্য দিবেন যে দেশের পরিস্থিতি খারাপ বিবেচনায় এবছর নির্বাচন হওয়ার সম্ভাবনা ক্ষীণ, মানে সম্ভাবনা নাই, তার মানে মানুষ এখানে প্রশ্ন তুলবে এখন দুটো জিনিস স্পষ্টতই, এই বর্তমান দেশের পরিস্থিতি খারাপ রাখার পিছনে কি তারা দায়ী, অথবা তারা আগামী নির্বাচনে যেতে পারেন সেজন্য যে পর্যাপ্ত পরিমাণ প্রস্তুতির দরকার সেটা নিতেই এই ধরনের তালবাহনা কিংবা বক্তব্য। রাজনীতিতে কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। মনে রাখতে হবে, আমাদের এই দেশে আমরা ইস্যুতে যেমন একটি ইস্যু হয়েছে, ইস্যুটা সবার প্রয়োজন, সবাই কিন্তু আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই, কিন্তু ইস্যুর বাহিরে নির্বাচনটা কিন্তু এখন সকলের জন্য সকলের প্রয়োজন। যেমন নাহিদ ইসলামের দলের, তার দলের নেতাকর্মীরা তার প্রতি স্বাভাবিকভাবেই আকৃষ্ট থাকবে, তার দল চাবে যে এই দলটা কিভাবে ভালো করতে পারে। বিএনপি বিএনপির জায়গায় সঠিক চিন্তা করবে, জামাত জামাতের জায়গায় চিন্তা করবে। কিন্তু বাস্তবতা হচ্ছে এখন কিন্তু আপনার প্রতিদ্বন্দ্বীই থাকবে, আপনাকে এখন আর কেউ স্পেস দিয়ে কথা বলার সুযোগ নেই। আপনি যখন নির্দলীয় নিরপেক্ষ কোনো ব্যক্তি ছিলেন, যে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে, তখন আপনাদের পক্ষে যতগুলো কথা জনগণ বলেছে, স্বভাবতই এখন আর আপনাদের সেই পক্ষে সরাসরি অতগুলো কথা সবাই বলবে না। হ্যাঁ, বলবে শুধুমাত্র তারাই যারা আপনার দলটাকে করে কিংবা দলের একজন ভালো শুভাকাঙ্ক্ষী হিসেবে কথা বলছে। আজকের বাংলাদেশের আমি ব্যক্তিগতভাবে মনে করি, বাংলাদেশের এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে রোডম্যাপ দিয়েছেন, এই রোডম্যাপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে তার যে প্ল্যান, ডিসেম্বরের মধ্যে নির্বাচন, না হয় আগামী বছর মাঝামাঝি সময়ের নির্বাচন, এই রোডম্যাপের বাহিরে কিন্তু বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত মতামত তেমন ব্যক্ত করে নাই।
হয়তো সভা সমাবেশে অনেক চাপ প্রয়োগ করছে, কিন্তু তারাও ধরে নিচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে সময় কিছুদিন দিতে হবে। এবছরই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, না হয় জানুয়ারি থেকে মার্চ, এপ্রিল, মে, জুনের মধ্যেই হতে পারে নেক্সট ইয়ার 26 সালের। তো সর্বোচ্চ এটা। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন যে বাংলাদেশে আগামী নির্বাচন আপনারা যদি কম সংখ্যক সংস্কার চান তাহলে ডিসেম্বরের মধ্যে, একটু বেশি সংস্কার চান তাহলে মার্চ, এপ্রিল, জুনের মধ্যে। তাহলে আমরা কিন্তু ধারণা পেয়ে গিয়েছি। তো যখন আমরা ধারণা পেয়ে গিয়েছি, রাজনৈতিক দল যে কোনো কারণে পক্ষে থাকুক বিপক্ষে থাকুক, তারা এই রোডম্যাপের উপর ভিত্তি করেই তাদের পথ কিন্তু চলছে। এবং এই পথ চলা যে তাদের অন্যায় সেটা নয়, তারা তাদের নির্বাচনমুখী দল হিসেবে তারা তাদের কার্যক্রম পরিচালনা করছে, করবে। কিন্তু নতুন করে শঙ্কা তৈরি হচ্ছে নাহিদ ইসলামের এই বক্তব্যে। তিনি যখন বলছেন পরিস্থিতি বিবেচনায়, এবং আমিও এগ্রি যে হ্যাঁ, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত উন্নতি করা যায়নি, তাহলে এখানে কিন্তু প্রশ্নও থেকে যায় যে জনাব নাহিদ